বিপিএলের এবারের আসর শুরু হওয়ার আগেই নাটকীয়তা যেন থামছেই না। তিন দফা পেছানোর পর অবশেষে আসছে সেই অপেক্ষার মুহূর্ত। আগামী তিরিশ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএলের বারোতম আসরের প্রথম অকশন। হ্যাঁ, এবার আর প্লেয়ার্স ড্রাফট নয়, পুরো আয়োজনটাই হবে নতুন রূপে, নতুন উত্তাপে। কিন্তু ঠিক অকশনের আগ মুহূর্তেই যেন নামলো আরও এক ধামাকা খবর। বিপিএলে যুক্ত হলো একদম নতুন এক ফ্র্যাঞ্চাইজি, নোয়াখালী এক্সপ্রেস। রাতেই গণমাধ্যমে ছড়িয়ে পড়ে খবর, দেশ ট্রাভেলসের মালিকানায় অনুমোদন পেয়েছে নতুন এই দলটি। দলের এক কর্মকর্তা জানালেন, রাতেই মেইলে জানানো হয়েছে দল নিশ্চিতের খবর। আজ শেষ হবে সব আনুষ্ঠানিকতা। এ যোগে পাঁচ দল থেকে বাড়তে বাড়তে বিপিএল এর দল সংখ্যা দাঁড়ালো ছয়টিতে। সবকিছু ঠিক থাকলে ছাব্বিশ ডিসেম্বর গড়াবে নতুন মৌসুমের প্রথম বল, আর চব্বিশ জানুয়ারি পর্দা নামবে ফাইনালের মধ্য দিয়ে। এবার মালিকানা পরিবর্তনেও এসেছে বড় রদবদল। Rangpur Riders, Toggi Sports, Bashundhara Group, Dhaka Capitals, Champions Sports, Sylhet Titans, Cricket with Sami, Rajshahi Warriors, Nabil Group, Chittagong Royals, Triangle Service এবং নতুন সংযোজন নোয়াখালী এক্সপ্রেস, দেশ ট্রাভেলস। নতুন এই দলের আগমন যেন বাড়িয়ে দিয়েছে উত্তেজনা আরও কয়েক গুণ। প্রথমবারের মতো বিপিএলে নিজেদের প্রতিনিধিত্ব পেতে চলেছে নোয়াখালীবাসী। অপেক্ষায় আছে পুরো দেশ। এবার মাঠে নামছে নতুন শক্তি, নতুন গল্প, নতুন প্রতিদ্বন্দ্বিতা। এবারের আসর হতে পারে সবচেয়ে রোমাঞ্চকর। Al Mahmud, ultimate sports.